যেসব আমলে দ্রুত বিয়ে হয়। বৈধ ভালোবাসায় সিক্ত হওয়ার একমাত্র মাধ্যম বিয়ে। এর মাধ্যমে চারিত্রিক পবিত্রতা রক্ষা পায়। এটি নবীদের সুন্নত। সমাজে এমন অনেক মানুষ আছেন যাদের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে করতে পারছেন না, ফলে তারা হতাশায় ভোগেন। এখানে দ্রুত বিয়ে হওয়ার জন্য কিছু আমল তুলে তুলে ধরা হলো। দ্রুত বিয়ে হওয়ার জন্য বেশি বেশি সলাতুল হাজত নামাজ পড়ে দোয়া করা যেতে পারে। পবিত্র জীবন যাপনের লক্ষ্যে বিয়ের ইচ্ছে করা। কাজের উদ্দেশ্য ভালো হলে মহান আল্লাহর সাহায্য পাওয়া যায়। বিয়ে করাও ইবাদত। তাই কেউ যদি পবিত্র জীবন যাপন করার উদ্দেশ্যে বিয়ে করতে আগ্রহী হয়, তবে সে মহান আল্লাহর সাহায্য পাবে। বিখ্যাত সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তিন ধরনের মানুষকে সাহায্য করা নিজের কর্তব্য হিসাবে নির্ধারণ করেছেন। এক, আল্লাহর পথে জিহাদকারী। দুই, মুকাতাব দাস, অর্থাৎ যে চুক্তির অর্থ পরিশোধের ইচ্ছা করে। এবং তিন, বিয়েতে আগ্রহী লোক, যে বিয়ের মাধ্যমে পবিত্র জীবন যাপন করতে চায়। তিরমিজি। গুনাহ থেকে বিরত থাকা। বিয়ের আগের সময়টা অনেক স্পর্শকাতর। এ সময় শয়তান বিভিন্নভাবে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। তাই বিয়ের আগে নিজেকে গুনাহ থেকে বিরত রাখার আপ্রাণ চেষ্টা করতে হবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কাছে এমন কোনো ব্যক্তি বিয়ের প্রস্তাব নিয়ে আসে যার চরিত্র ও ধর্মানুরাগ সম্পর্কে তোমরা সন্তুষ্ট, তাহলে তার সঙ্গে তোমাদের মেয়েদের বিয়ে দাও। তোমরা যদি তা না করো, তাহলে পৃথিবীতে বিপর্যয় ও ব্যাপক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। ইবনে মাজাহ। বেশি বেশি দোয়া করা। দ্রুত বিয়ে হওয়ার জন্য বেশি বেশি সলাতুল হাজত নামাজ পড়ে দোয়া করা যেতে পারে, বিশেষ করে কোরআনে বর্ণিত দোয়া, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের রব, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করুন যারা আমাদের চোখ শীতলকারী হবে এবং আমাদেরকে আল্লাহ বিরুদ্ধের জন্য আদর্শ করুন। সূরা ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অবিবাহিত ছেলে মেয়েদেরকে উত্তম জীবন সঙ্গিনী দান করুন, বলুন আমিন।